মা তুমি আব্বাকে বলিয়া দিও আমার একটা হিসাব নাই, কিন্তু বর্তমান ডিজিটাল জমানার ভাই, আপনি যেই সময় বাজারে যাবেন যায়া দেখবেন নারী মানুষের আড্ডা বেশি। ওরে মা খবরদার কোনদিন রাস্তায় যাবা না বেপরদায়, খবরদার বেপরদায় কোনদিন বাজার ঘাটে যাবা না, কারণ আমার আল্লাহর নবী নিষেধ করে দিয়েছেন। কথা কোন ঠিক না ঠিক? ওরে বন্ধুরে আমার, আমার একটা ছেলেকে আমি আলিম বানাইতে পারলাম না, আমার একটা মেয়েকে আমি আলিম বানাতে পারলাম না, আর সমান দুঃখ তুই বানার জায়গা পেলাম না। এরা বন্ধুরে আমার, আজকে এই রিয়াজুল জান্নাতের ভিতরে খাটি দিলে তওবা করে নেন। আজকে থেকে বলো তো কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমাকে হাত তুলিয়া দেখায়া দাও। কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা হাত তুলিয়া দেখা যায়। বহুত মানুষ হাত তোলে নাই রে বাজান। আমি একবারে বলেছি এইরকম মুসলমান হইয়া কোনো কাজ হবে না, কারণ আমাদের আখিরাতের সামান দুনিয়ার মধ্যেই বানাতে হবে। আমরা যদি দুনিয়ার মধ্যে যদি না করি রে বন্ধু, আমাদের জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। ওই কবরটা হচ্ছে সাপ বিচ্ছুর ঘর, ওই কবরটা হচ্ছে পোকা মাকড়ের ঘর। এর বন্ধুরে আমার, আজকে দিনে খাটি দিলে তওবা করেন, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। আজকে দিনে খাটি দিলে তওবা করেন, নবীজির বিধান কোনোদিন ছাড়ব না। আজকে দিনে এই মাহফিলের দিকে খাটি দিলে তওবা করে নিন, জীবনে আর কোনোদিন মা বাবার খেদমত ছাড়ব না। আমি আমার মা বোনদেরকে বলি, পর্দানিশি মা বোনদেরকে বলি, মা খবরদার কোনোদিন রাস্তাঘাটে বেপরদায় যাবা না, রাস্তাঘাটে বাজার ঘাটে খবরদার কোনোদিন বেপরদায় যাবা না। ও আমার মা, ও আমার পর্দানিশী বোনেরা, আমি আপনাদেরকে বলি মা, পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাও, চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন এবং হাদিসের কথা বলছি, সময় নাই বেশি। যদি কোরআন এবং হাদিসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার ছোট ছেলে হিসাবে ক্ষমা করে দিবেন। আর সবচাইতে ভাই মহতরম দোস্ত আজিজ, খালি শুনলে কাম হলো না, আমল করা লাগবে। কথা কন, আমল করা লাগবে না? আমল করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার চাইতেও বেশি বেশি করে যেন আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।